নমস্কার বন্ধুরা, আমি অভিষেক আপনাদের জন্য নিয়ে চলেছি পায়রার নতুন একটি সেল ভিডিও নিয়ে। আজকে আপনাদের যে পায়রাগুলো শখ করাবো মাদ্রাস এবং গিরিবাজের উপরে সেল ভিডিও থাকবে। খুব সুন্দর সুন্দর মাদ্রাস পায়রা আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যদি কারো প্রয়োজন বা দরকার পড়ে ওই নাম্বারে ফোন করে নেবেন। এক জোড়া মাদ্রাস পায়রা শখ করাচ্ছি। এই পায়রাটা যেটা আপনারা দেখছেন এটা কিন্তু মাদি পায়রা। স্ট্যান্ডিংটা খুবই সুন্দর, মারাত্মক স্ট্যান্ডিং রয়েছে। এই যে আইস কোয়ালিটি, এবং তার পাশেই হচ্ছে নটটা। কোনো কারণে ভয় পাচ্ছে সেই জন্য ভালো করে স্পষ্ট দেখাতে পারছি না। এবং জানেন যে দুদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেছে, তো পায়রা তো অত ভালো করে আপনাদের শখ করাতে পারবো না। নর্মালি সেটিং পেয়ার পুরোপুরি সেম গেটারের মধ্যে। কালারটা দেখুন আপনারা, খুবই সুন্দর একজোড়া সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এবং পায়রার উড়া হবে সাড়ে তিন চার ঘন্টা এরকম প্লাস, ঠিক আছে। পায়ের ট্যাগ করানো রয়েছে, আপনারা দেখুন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। পায়রার পায়ে ট্যাগ পরানো আছে। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। বডি পুরো ফুল ফিট রয়েছে। কোনো কারণে ভিডিওর সামনে এখন ভিডিও করছি, ভয় পাচ্ছে জাস্ট, আর কিছু না। পায়রা পুরো বডি ফুল এবং ফিট রয়েছে। আপনারা যখন নেবেন কারো পছন্দ হলে হাতে ধরে দেখে নিতে পারবেন। ফার্স্ট পেয়ারটা শখ করে দিলাম আপনাদের কাছে। পেয়ারটা যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। যদি কারো দরকার পড়ে ফোন করে নেবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ না করে সরাসরি ফোন করে নিলে সবথেকে সুবিধা হবে। এখন আপনাদের কাছে এক পেয়ার গিরিবাজ পায়রা শখ করাচ্ছি। আপনারা দেখুন ফুল সাদা হোয়াইটের মধ্যে গিরিবাজ, সাদা চোখের মধ্যে, সামনেরটা নর আর চটিয়াল মাদি রয়েছে, ঠিক আছে। একদম সাদা কালারের মধ্যে চটিয়াল মাদি এবং সামনেরটা নর। স্ট্যান্ডিংটা দেখুন আপনারা বন্ধুরা, যেমনই পাঞ্জা রয়েছে, প্রচন্ড অ্যাগ্রেসিভ ছটপটে ওই যে নটটা, আর এই হচ্ছে মাদিটা, ঠিক আছে। মাদি পায়রাটার আইস কোয়ালিটি বা ফেস বিউটিটা দেখুন, হচ্ছে মাদিটা দেখতে পাচ্ছেন, পায়রা ফুল বডি ফিট রয়েছে। মাদিটা দেখছেন, মাদিটার মাথায় ঝুঁটি রয়েছে। এই যে মাদিটার ফুল বডি গেটআপটা দেখে নিন আপনারা, সাদা চোখের মধ্যে ফুল সাদা হোয়াইট চোখ, নটটার মতন পুরো সেম টু সেম পাঞ্জা রয়েছে। একজোড়া সেটিং পেয়ার, পুরো বডি ফুল সাদা রয়েছে নটটার, শুধু ঠোঁটের কাছে কালো ভাব রয়েছে, ঠিক আছে। দেখুন পায়রা দুটো প্রচন্ড অ্যাগ্রেসিভ পায়রা, ধরে দেখাতে পারছি না যেহেতু আমি একা এখন ভিডিওটা করছি। নর্মালি সেটিং জোড়া, টিম বাচ্চা গ্যারান্টি থাকবে। স্ক্রিনশট নিয়ে আপনার ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করতে পারেন। ফোন করে নিলে সবথেকে ভালো হবে। পায়রা জোড়াটা যদি কারো পছন্দ হয়ে থাকে ডেলিভারি হবে, ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে, আর যদি এসে নিয়ে যান সেক্ষেত্রে কম দামে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এই যে পায়রা জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে এখন আপনার কাছে শখ করেছি এক জোড়া উলা খেলা পায়রা, উড়া খেলা পায়রা, ফ্যাসা নর এবং একটা বিস্কুট কালারের মাদি।
পায়রা দুটো শখ করুন, দুটোই কিন্তু সাদা চোখের মধ্যে বরাবর। আমি কিন্তু সাদা চোখের মধ্যেই পায়রা রাখি, আপনারা জানেন ভিডিও যারা ফলো করছেন। এই যে ফ্যাশন নর যেটা দেখছেন ওটা সাদা চোখ, এবং বিস্কুট মাদি এটা দেখছেন এটাও কিন্তু সাদা চোখ। পায়রা দুটো মাদিটা একদম গম ঠোঁটের মধ্যে চোচ রয়েছে এবং নটটার মিডিয়াম সাইজের মতো চোচ রয়েছে। উড়া খেলা পায়রা রয়েছে। দেখুন পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি কীরকম রয়েছে। প্রত্যেকটা পায়রার বডি ফুল অ্যান্ড ফিট রয়েছে। নটটার সাইজটা দেখেছেন, ফ্যাশন নরের এত বড় সাইজের দেখেছেন আপনারা? মুর্শিদাবাদ লাইনের পায়রা, খুবই সুন্দর পায়রা জোড়াটা দেখুন। যদি কারো নিতে ইচ্ছে হয় বা প্রয়োজন পড়ে পায়রা জোড়াটার জন্য আমাকে কল করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। খুব সুন্দর একজোড়া পায়রা, ডেলিভারি হবে, ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে, আর যদি এসে নিয়ে যান সেই ক্ষেত্রে কম দামে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। পায়রা জুতো একদম অ্যাফোর্ডেবল প্রাইসে সেল করে দেওয়া হবে। এই যে পায়রা দুটোর গেট আপটা দেখে নিন, দুটো পায়রার, ঠিক আছে। খুবই সুন্দর গেট আপের পায়রা রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে থার্ড পেয়ার, তিন নম্বর পেয়ার আপনাদের কাছে শখ করে দিলাম। পায়রার বডি পুরো ফুল ফিট রয়েছে, আপনারা যখন নেবেন হাতে ধরে দেখে নেবেন, ওকে। আপনাদের কাছে একজোড়া ম্যাড্রাসি পেয়ার, সবজি কালারের মধ্যে মাদ্রাস পেয়ার শখ করাচ্ছি। পায়রা দুটো খাড়ান দেখুন, উফ, নটটার খাড়ান দেখেছেন আপনারা? কি খাড়ান পায়রাটার, মাথা নষ্ট হয়ে যাবে আজকের পায়রা কোয়ালিটি দেখলে। আজকে বেশি পায়রা দেখাবো না, কম কম কিছু পায়রা দেখাবো সেল করার জন্য। আরও কিছু পায়রা আছে সেল করার জন্য। নর এবং মাদি দুটোরই এ ওয়ান কোয়ালিটি, মাথা নষ্ট হয়ে যাবে পায়রা দেখলে আজকে। উফ, কি খাড়ান পায়রাটা নরটার। নর এবং মাদি একজোড়া সেটিং পেয়ার, সামনেরটা মাদি, যেটা লাফাচ্ছে বেশি ছটফট করছে ওটা নর, ঠিক আছে। সেটিং পেয়ার আছে। গরমে আপনারা সাড়ে তিন চার ঘন্টা এর থেকে প্লাস উড়বে, অ্যাভারেজ সর্বনিম্ন সাড়ে তিন চার ঘন্টা ওড়ে। আপনারা জানেন ম্যাড্রাসি পায়রা কীরকম ক্ষমতা, আর এইসব পায়রা তো টান টান, কোনো কথাই নেই, সাড়ে তিন চার ঘন্টা প্লাস উঠবে। পায়রা দুটো খাড়ান দেখুন, কি খাড়ান পায়রাটার। এই যে সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই পায়রা যদি কেউ যদি নিতে চান তাহলে আপনারা ফোন করে নেবেন, একটু জাস্ট সামান্য পরিমাণে দাম পড়বে। একটু ভালো লাইনের ভালো জাতের পায়রা আছে। পায়রা দুটো আপনারা দেখুন, শখ করাচ্ছি। এই যে নটটার চোখ ভালো করে দেখে নিন। পায়রা দুটো হাতে ধরে দেখাবো কি, মানে একা একা ভিডিও করছি যার কারণে হাতে ধরে দেখানো সম্ভব নয়। এই যে মাদিটা, ঠিক আছে, এই যে নটটা। এই পায়রা জোড়াটা কেউ নিতে চাইলে আপনার ফোন করে নেবেন, ফোন করলে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। কথাবার্তা বলার মাধ্যমে ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে, আর যদি এসে নিয়ে যান একটু কম দামে ডেলিভারি চার্জ যেটা রয়েছে ওটা লাগবে না, কম দামে সেল করে দেওয়া হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
ঠিক আছে। একটা সিঙ্গেল ঝামড় নর দেখে নিন, পায়রা মাথাটা দেখুন, গেট আপটা কত সুন্দর না। এই পায়রাটা সেল থাকবে, ঝামড় নর পায়রা সিঙ্গেল আছে, ঠিক আছে। কেউ আবার জোড়ার জন্য ফোন করবেন না, জোড়া যেহেতু নেই আমার কাছে, জোড়া যদি নিতে চান পরে ম্যানেজ করে দেওয়া যাবে। একটা ঝামড় নর পায়রা, গম ঠোঁটের মধ্যে, হেড শেপটা মাথাটা একদম ছোট, পুরো বডি ফুল বড় রয়েছে। এই যে মাথাটা দেখুন, ছোট ঠোঁটের মধ্যে একটা ঝামড় নর পায়রা, নিচে খেলা। সব থেকে বড় কথা হলো নিচে খেলা ঝামড় নর পায়রা। এই যে দেখুন সাদা চোখ, নিচে খেলা ঝামড় নর পায়রা। এই যে পায়ে মোজা, বৃষ্টির জন্য পায়ের ফেদারগুলো কেটে গেছে, নাহলে পুরোপুরি পায়ের ফেদার বড় থাকলে ভালোভাবে আরও স্পষ্ট দেখানো যেত। একটা মুর্শিদাবাদি লাইনের ঝামড় নর পায়রা সেল আছে, সিঙ্গেল নর পায়রা, মাদি পায়রা পরে জোগাড় করে দেওয়া যাবে। যদি এই সিঙ্গেল নিচে খেলা ঝামড় নর পায়রাটা পছন্দ হয়ে থাকে আপনারা ফোন করবেন, ফোন করলে পায়রাটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আজকে তো ভিডিওর মাধ্যমে সব কটা পায়রা দেখানো সম্ভব হলো না, অন্য একদিন অন্য একটি ভিডিওতে আপনাদের সব কটা পায়রা সেল এর ভিডিও দেখিয়ে দেবো। যেহেতু বৃষ্টির দিনে এখন বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, আজকের ভিডিওটা এক অবধি রাখছি। যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ফোন করে নেবেন, অবশ্যই ফোন করবেন, ফোন করলে আপনারা নিতে পারবেন। ওই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে বেকার বেকার সময় নষ্ট করবেন না, যাদের একান্ত প্রয়োজন ফোন করবেন, ঠিক আছে। এই হলো আজকের ভিডিও। যেমন কি বললাম আপনাদের, যাদের প্রয়োজন তারাই ফোন করবেন, অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন আজকের এই ভিডিওটি। এই যে ডাক করছে দেখুন, এই যে নর পায়রাটা মাদি পায়রাকে দেখে, ঠিক আছে, এই যে ডাক করছিল একটু আগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন যারা পায়রা প্রেমী আছেন, যদি পায়রা শখ করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করে কম দামে পায়রা নিতে পারবেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন নিজস্ব পায়রা প্রেমীদের সাথে, তাদের যদি কোনো পায়রা দরকার হয়ে পড়ে আমার কাছ থেকে নিতে পারবে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এবং অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। কিরম গা ফুলাচ্ছে দেখুন নর।